শুরু হয়ে গিয়েছে ভারত ও ইংল্যান্ডের মধ্যে 5 ম্যাচের টেস্ট সিরিজ, আর এর মধ্যেই চলে এসেছে বড় আপডেট। এই সিরিজের প্রথম ম্যাচ হচ্ছে হায়দ্রাবাদে এবং প্রথম ইনিংস থেকেই চাপে রেখেছে ব্রিটিশদের। kl rahul, যশস্বী জয়সওয়াল এবং রবীন্দ্র jadeja রা দুর্দান্ত খেলছেন। প্রায় 1.5 মাস ধরে চলবে এই টেস্ট সিরিজ, আর শেষ হবে আগামী 7 থেকে 11ই মার্চের মধ্যে। তবে এবার একটি বড় আপডেট সামনে এসেছে। ইতিমধ্যেই অজিত আগরকারের নেতৃত্বাধীন নির্বাচক কমিটি এই টেস্ট সিরিজের প্রথম 2 টেস্টের জন্য 16 সদস্যের দল ঘোষণা করেছে। এমতো অবস্থায় পরবর্তী 3টি টেস্টের জন্য কোন কোন খেলোয়াড় দলে থাকবেন তা নিয়ে শুরু হয়েছে জল্পনা। এদিকে টেস্টে শুভমান গিল এবং শ্রেয়স আয়ার দলে থাকলেও তাদের পারফরমেন্স ধারাবাহিকভাবে খারাপ যাচ্ছে। আবার বিরাট কোহলি প্রথম 2 টেস্টে ব্যক্তিগত কারণে নিজেকে সরিয়ে নিয়েছিলেন, কিন্তু আগামী 3 টেস্টের জন্য মাঠে ফিরছেন বিরাট। এই মতো অবস্থায় পরবর্তী 3টি টেস্টের জন্য কোন কোন খেলোয়াড় দলে থাকবেন তা নিয়ে শুরু হয়েছে জল্পনা। বিশেষজ্ঞদের ধারণা, এবার হয়তো ভারতীয় ক্রিকেট দলে সরফরাজ খান অথবা Cheteshwar Pujara সুযোগ পেতে পারেন। কারণ সরফরাজ খান এবং Cheteshwar Pujara দারুণ ফর্মে রয়েছেন এবং দুজনেই আপ্রাণ চেষ্টা করছেন জাতীয় দলে ফেরার জন্য। আর ক্রিকেট বিশেষজ্ঞরা মনে করেন এদের দুজনকে দলে নেওয়া প্রয়োজন। সম্প্রতি সরফরাজ দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে ভারত এ দলের হয়ে দুর্দান্ত পারফরমেন্স করছেন, একটি সেঞ্চুরিও হাঁকিয়েছেন। শুধু তাই নয়, ইংল্যান্ড লায়ন্সের বিরুদ্ধেও আনঅফিসিয়াল টেস্ট সিরিজেও তিনি দারুণ ছন্দে ছিলেন। তাই সামগ্রিকভাবে পরিস্থিতি বিচার করে অনেকে মনে করছেন ইংল্যান্ডের বিপক্ষে শেষ 3 ম্যাচে সরফরাজ খান হয়তো টেস্ট স্কোয়াডে ফিরতে পারেন। অন্যদিকে Cheteshwar Pujara রঞ্জি ট্রফির প্রথম ম্যাচে দুর্দান্তভাবে ডাবল সেঞ্চুরি করেছেন। সৌরাষ্ট্রের হয়ে ঝাড়খণ্ডের বিরুদ্ধে 356 বলে 243 রানের একটি দুর্দান্ত ইনিংস খেলেন। ফলে বিশেষজ্ঞদের ধারণা এই দুজন হয়তো জাতীয় দলে সুযোগ পেতে চলেছেন, কারণ ক্রিকেটে ফর্মই শেষ কথা বলে। এবার আসুন এক নজরে দেখে নিই শেষ 3 টেস্টের জন্য ইন্ডিয়ার সম্ভাব্য স্কোয়াড। Rohit sharma অধিনায়ক, যশস্বী জয়সওয়াল, বিরাট কোহলি, Cheteshwar Pujara, লোকেশ রাহুল, ks Bharat উইকেটরক্ষক, সরফরাজ খান, রবিচন্দ্রন অশ্বিন, রবীন্দ্র jadeja, কুলদীপ যাদব, অক্ষর প্যাটেল, মোহাম্মদ সিরাজ, আবেশ খান ও জসপ্রীত বুমরা।